নমস্কার চলে এলাম কবিতা আবৃত্তিতে আমার আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখে মে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা যতই কালো হোক দেখেছি তার কালো হরিল চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকিতেছিল শ্যামল দুটি গাই শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কোটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি গল ফু শুনলে ভারেক মেঘেরে গোরে গরু কালো তাসে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পোপে বাতাস এলো হঠাৎ ধে ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলাম একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কেনা চেয়ে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে সানে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণে রজনীতে হঠাৎ খুশি খনি আসে চিতে কালো তা যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ